Oh my God, what a match it was, just incredible, and Bangladesh won the match. Super ফোরের প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার সাথে, যে শ্রীলঙ্কা আসলে বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে এসেছিল, সেই শ্রীলঙ্কাকে সুপার ফোরের প্রথম ম্যাচেই। Oh my God, oh my God, what a match it was, oh my God, just incredible. এই ম্যাচ আমরা দেখলাম যে বাংলাদেশের দুর্দান্ত বোলিং, স্পেশালি মুস্তাফিজুর রহমান। একটা ক্যাচ হয়তো বা যেটা মিস করছে সেটা ভাই এতটা ইজি না, সে ডাইভ দিতে পারতো, বাট ডাইভ দেওয়ার পরে হয়তো বা এটা ফোর হয়ে যেত। এবং আমরা জানি যে মুস্তাফিজুর রহমান এতটা খারাপ ফিল্ডার না, বাট এটা ডাইভ দিলে নিশ্চিন্তে আপনার একদম কনফার্ম এটা ক্যাচ হতো, বাট ওই রিস্কটা নেয় নাই। রিস্ক নেওয়া লাগবে ভাই এই ধরনের ম্যাচে, আপনি যদি রিস্ক যদি না নেন তাহলে ভাই কি বলবো। যাই হোক, ওই কথাটা বাদ। এরপরে মুস্তাফিজুর রহমান এরপর ওভারে এসে যার ক্যাচটা মিস করেছিল তাকে বল করে আউট করে ফেলছে। এবং বোলিংয়ে মুস্তাফিজুর রহমান দুর্দান্ত স্পেল করেছে, তাসকিন আহমদও ভালো খেলেছে এবং শেখ মেহেদিও বোলিংয়ে ভালো করেছে। বাট ব্যাটিংয়ে এসে আপনার এটা কি হইলো ভাই, লাস্ট পর্যায়ে এটা কি হইলো? ও মাই গড ভাই, নিঃশ্বাস একদম বন্ধ হয়ে গিয়েছিল, এমন একটা অবস্থা। লাস্ট দুই বলে দরকার ভাই এক রান। ভাই নাসুম আহমদ দুর্দান্ত অলরাউন্ডার, আমরা তাকে বোলার হিসাবে অ্যাজ এ বোলার হিসাবে দেখি, বাট সে একজন অলরাউন্ডার, দুর্দান্ত অলরাউন্ডার। শেখ মেহেদির আগে তাকে নামানো উচিত। শেখ মেহেদি এ ভাই এ এখনো মনে হয় মানে ক্রিকেটের ফান্ডামেন্টাল যে সিস্টেমটা আছে না, ওই সিস্টেমটা এখনো পার করে নাই। সে নাকি অলরাউন্ডার, আমার কাছে মনে হয় না। সে এমন টাইমে ভাই দুইটা ডট বল খেললো, আরে ভাই একটা তো আউট হয়ে গেছে। উফ ভাই, নিঃশ্বাস বন্ধ করে দিয়েছিল একদম। কি ম্যাচ ভাই, বাংলাদেশের ম্যাচগুলো দেখলে বা কি রকমটা লাগে তাই বলেন ভাই। ও মাই গড। যাই হোক, নাসুম আহমদ ভাই, আপনার যে এইরকম একটা সিচুয়েশনে আপনার এইরকম একটা শট যে খেলবে এবং এই শর্ট রানটা যে নেবে ভাই, এটা আমি মনে করি যে আমি যেটা বলতে চাই ওইটা হচ্ছে যাই নাসুম আহমদ সে দুর্দান্ত একজন অলরাউন্ডার ভাই। অন্য কেউ জেনুইন ব্যাটসম্যান হলেও এই সিচুয়েশনে কি করতো আসলে এটা খুবই টাফ ভাই। দুই বল এক রান দরকার এবং এমন একটা সিচুয়েশন আমার কাছে মনে হচ্ছিল যে ভাই এই ম্যাচটা লাগের শেষ, লাগের শেষ। তবে একটা জিনিস আসলে আমার কাছে মানে কনফিডেন্স ফিল করতেছিলাম একটা জিনিসের জন্য যে আমরা ম্যাচটা ড্র হয়েছি। তো এখন ড্র হইলে সুপার ওভার হবে, সমস্যা নাই, যদি আমরা আরো দুইটা বল ডট খেলি বা আউট হয়ে যায় সমস্যা নাই, কিন্তু আমরা ম্যাচটা ড্র করে ফেলছি এবং এই উইনটা আরো আগে হয়ে যেত, একবার আগে হয়ে যেত বা লাস্ট ওভারের দুই এক বলের মধ্যে হয়ে যেত যদি আমার কাছে মনে হয় যে যদি তাওহিদ হৃদয় ওই ফুল শটটা মিস না করতো, ভাই পুরো ম্যাচে দুর্দান্ত খেলেছে, কিন্তু ওই এই লাস্ট একদম এত এত ইজি একটা বল, ফুল টাচ বল মিস করে ফেলছে সে। ভাই তাকে দোষারোপ দিতে চাই না, বাট পুরা হোল ম্যাচে তাওহিদ হৃদয়ের ব্যাটিং জাস্ট আমেজিং, দুর্দান্ত ব্যাট করেছে। এবং তাওহিদ হৃদয় এমন একটা প্লেয়ার, মনে করুন যে সে ওই ম্যাচে, যে ম্যাচটা অনেক ক্রিটিক্যাল বা যে ম্যাচে অনেক হাইপ থাকে, যে ম্যাচটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বা ওই যে হাই পারফরমেন্সটা ওই ম্যাচে করে থাকে সে। এবং তাওহিদ হৃদয় এমন একটা সিচুয়েশনও চলে আসছিল যে, বা চলে এসেছিল এই ম্যাচের আগে, তাকে সিলেক্টররা আর দুই একটা ম্যাচ যদি ভালো যদি না খেলতো তাহলে ডিরেক্ট তাকে বাদ দিয়ে দিত। বাট আজকের এই পারফরমেন্স তাওহিদ হৃদয় ভাই কি বলবো, বাদ তারপরে এই ইনিংসটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। এবং কি সাইফ হাসানের ইনিংসটা, সাইফ হাসান হয়তোবা অনেক বেশি বল খেয়ে ফেলছে, বাট ভাই বল খেয়েও যদি আপনি এতগুলো রান করতে পারেন এই উইকেটে, যদি এতগুলো বল খেয়ে এতটা রান যদি না করতো তাহলে বাংলাদেশ কি হইতো জানেন, কোন অবস্থাতে চলে যেত, বাংলাদেশ এই ম্যাচটা জিততো না। আপনি দেখেন জাস্ট তাওহিদ হৃদয় আউট হয়েছে, সবকিছু মনে করেন যে জোগাড় করে দিয়ে এসলো, জোগাড় করে দেওয়ার পরেও যারা আসলে রয়েছিল তারা এই ম্যাচটা ফিনিশ করতে পারতেছিল না। জাকের আলী অনিক হয়তো বা হ্যাঁ ডেফিনেটলি সে ভাই তাকেও দোষ দিতে চায় না, বাউন্ডারি করেছে একদম প্রথম বলে সে বাউন্ডারি করেছে বা তার কাজটা সে করেছে, বাট ওই যে একটা বল মিস হয়ে গেল, একটু সুইং কাটে আসলে স্টম্পে ঢুকে গেল, বাট ওইটা সিক্স হতে পারতো যদি ওইটা একটু সুইং যদি না হতো। তো ওভারঅল ভাই দোষ কাউকে দেওয়ার নাই, এটাই অ্যাকচুয়ালি হওয়ার ছিল বা এটাই আমরা চেয়েছিলাম যে আলটিমেটলি ম্যাচটা উইন হওয়া। এবং আমি ভাই আপনারা নিশ্চয়ই আপনারা দেখবেন যে এই চ্যানেলে রয়েছে, আমি বারবার বলেছিলাম যে বাংলাদেশ ডেফিনেটলি সুপার ফোরের প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার সাথে জিতবে। কেন নয়? কেন নয়? কারণ একটা অপরচুনিটি, যে অপরচুনিটি আমরা পাইতাম না যদি শ্রীলঙ্কা ওই ম্যাচটা আফগানিস্তানের সাথে জিততো। এবং ওই ভাই 70 রানের মতো নিয়ে ফেলছে, 170 রানের মতো মেবি, এখন এট this moment আসলে আমার মনে নাই, আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে, এবং ওই টার্গেটটা দিয়েছিল আফগানিস্তান শ্রীলঙ্কাকে, এবং এটা অনেক বিশাল আমার কাছে মনে হয়েছিল। কিন্তু আফগানিস্তানের বোলিং লাইন আপ যেরকমটা আমরা ভেবেছিলাম ওইরকম আশা অনুরূপ কিন্তু বোলিং পারফরমেন্স করে নাই শ্রীলঙ্কার সাথে। That is why আমরা কিন্তু বা আমরা বলবো না শ্রীলঙ্কা জিতেছে এবং আমরা সুপার ফোরে এসেছি। এবং এইটা একটু সুযোগ, একটা অপরচুনিটি আমরা পেয়েছিলাম যে হ্যাঁ এবার তো কাজে লাগাতে হবে শ্রীলঙ্কাকে। আমরা চাইলে কিন্তু আপনার এই যে গ্রুপ স্টেজের ম্যাচেও হারাইতে পারতাম, বাট সাডেনলি এটা হয় নাই কিছু বাজে পারফরমেন্সের কারণে আমাদের। বাট আমার অন্তত এটা কনফিডেন্স ছিল যে ভাই সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে আমরা জিতবো জিতবো। আপনি আমার কথা বিশ্বাস না করলে আমার প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম যে এটা দেখেন, কারণ এটা আমাদের অনেক বড় অপরচুনিটি। এবং শ্রীলঙ্কা যাদেরকে আমরা চাইলে আপনার ওই যে আমরা যদি ভালো পারফরমেন্স করতাম ডেফিনেটলি জিততে পারতাম গ্রুপ স্টেজের ম্যাচে। বাট আমি যেটা বললাম যে এটা ভাই না হতে পারে, স্বাভাবিক। তো যেহেতু ক্রিকেট, এখানে ভাই অনেক সময় অনেক ম্যাচ আমরা হেরে যাব, জিতে যাব, বাট ওই যে আমাদের অ্যাগ্রেশন, ইন্টেনশন, এগুলা ভাই আমাদের হাই থাকতে হবে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগে সেরা খেলতে হবে। আজকে এই ম্যাচে কিছু ভুল হয়েছে, দুইটা ক্যাচ বা এগুলা ইজি ক্যাচ ছিল না, those catch were very tough. But overall বাংলাদেশের পারফরমেন্স দুর্দান্ত লেগেছে। Credit goes to Towhid Hridoy, Nasum Ahmed আজকে কিন্তু ভালো হয়তো স্টার্ট করেছে, বাট ফিনিশিংয়ে সে অনেক ভাই মাইর খেয়েছে, যেটা আসলে আনএক্সপেক্টেড। তবে আজকের এই ম্যাচের এই যে প্লেয়ারগুলো, সাইফ হাসান, তাওহিদ হৃদয় ব্যাটিংয়ে এবং বোলিংয়ে মুস্তাফিজুর রহমান, শেখ মেহেদিও ভালো করছে, তাসকিন আহমদও ভালো করছে, বাট শরীফুল ইসলাম ভাই এক রানের জন্য 50 হয় নাই, কেমনটা যে লাগে। শরীফুল ইসলামের কাছ থেকে যেটা আসলে টিমমেটটা আশা করছিল বা আমরা যারা আশা করছিলাম ভালো একটা পারফরমেন্স, ওইটা আসলে পাই নাই। বাট আমি মনে করি যে এই জায়গাটা একটু ইমপ্রুভ করা দরকার। এই লাস্টের দিকে এসে বা ফাইভ বোলারটা বাংলাদেশের একদম প্রপারলি পাইতেছে না, হয়তো বা শেখ মেহেদি আসতেছে, হয়তো বা শরীফুল ইসলাম আইতেছে। এই শেখ মেহেদি থাকতে পারে, বাট তার ব্যাটিংটা আমার কাছে ভালো লাগে না ভাই। আপনার কীরকম, আপনাদের কেমন লাগে জানি না, তার ব্যাটিংটা আমার কাছে ভালো লাগে না। তাকে ইমপ্রুভ করতে হবে। তাকে ইমপ্রুভ করে আমি মনে করি যে যখন সে অনেক ভালো কয়েকটা ইনিংস খেলবে, তারপরে আমরা বলতে পারি যে সে ব্যাটিং অলরাউন্ডার বা বোলিং অলরাউন্ডার। এখন অলরাউন্ডার আমার কাছে মনে হচ্ছে না, আপনাদের কাছে কি মনে হয়? আর সাইফুদ্দিনকে কি এর পরের ম্যাচে পাকিস্তানের সাথে দলে এড করা যায়, কি মনে করেন আপনারা? আমার কাছে মনে হয় যে ফাইভ বোলার হিসাবে সাইফুদ্দিনকে রাখা যায় এবং সে অ্যাজ এ ব্যাটার হিসাবে দুর্দান্ত। আর আরেকটা কথা, আমাদেরকে জাস্ট আরেকটা ম্যাচ জিততে হবে, একটা ম্যাচ পাকিস্তান এবং ইন্ডিয়া দুইটা দলের সাথে যদি আমরা পাকিস্তানের সাথে জিততে পারি, ডেফিনেটলি আর পিছনে তাকাইতে হবে না, আর পিছনে তাকাইতে হবে না। Oh my God, thank you very much, আল্লাহ হাফেজ। Thank you very very much Towhid Hridoy, Saif Hasan, Mustafizur Rahman ভাই, তোমরা দুর্দান্ত খেলেছো এবং তোমাদের এই দুর্দান্ত পারফরমেন্সের কারণে আজকে আমরা জিতেছি সুপার ফোরের প্রথম ম্যাচটা। ইয়েস, আল্লাহ হাফেজ, thank you very much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।